আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আসলাম আপনাদের মাঝে বরশি দিয়ে টেংরা মাছ ধরার একটা ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। এই যে আমাদের আমাদের এই যে আমাদের বরশি, এই যে আমাদের বরশি, আর এইখানে হইলো আমাদের এই চিংড়ি মাছের টোপ, চিংড়ি মাছের টোপ এটার ভিতরে। আর এই বড়শিতে আদার কাটটা, এই যে এই বরশি ফালানো হইতেছে, এই যে বরশি ফালানো হইছে, বরশি ফালানো হইছে এই যে খালের ভিতরে বরশি দিয়ে টেংরা মাছ ধরা হবে এখন। আমাদের বড়শিতে মাছে টানছে, বরশি মাছে টানছে, বরশি মাছে টানছে, বরশি মাছে টানছে, টানছে, টানছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, একটা টেংরা মাছ উঠে গেল, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ টেংরা মাছ উঠে গেছে, আলহামদুলিল্লাহ। কত সুন্দর একটা টেংরা মাছ পাইলাম আমরা এই যে ব্যাগের ভিতর। আবার এই বরশি ফালানো হয়েছে, আদারটা সুইটে গেছিল, আবার ঠিক করে ফালানো হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আবার একটা মাছ উঠছে, আলহামদুলিল্লাহ। টানে টানে মাছ উঠছে, আলহামদুলিল্লাহ। টেংরা মাছ, আলহামদুলিল্লাহ। এই পলিথিনের ভিতর রাখা হয়েছে, এই যে ব্যাগের ভিতরে।
সব করে ছোট সাইজ, এখানে যে কোনো মানুষ সব বড় সাইজ।
ও হ্যাঁ, এই এখানে কয়টা বড় বসে আবার ফালানো হয়েছে। মাছে বসি টানছে, বসি টানছে, বসি টানছে, বসি টানছে, টান দেন, টান দেন ভাই।
খা কাকার কোথায় খা না রে কাকড়া কাকড়া।
হ্যাঁ কাকড়া, হ্যাঁ কোন কি ভাই আদার গাঁথতে আছে, আদার নিচ্ছে বসি, বসি ফেলানোর জন্যে। বসিতে আদার গাঁথা হইতে আছে। টেংরা মাছ ধরার ভিডিও, খালে টেংরা মাছ ধরার ভিডিও বরশি দিয়ে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। আমাদের এই মাছ ধরার ভিডিওটি কেমন লাগলে লাইক কমেন্ট করে জানাই দিবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে ভাই আবার বসি ফালাইতে আছে।
সাবস্ক্রাইব করে জানাই দিবেন, আমাদের নোটিফিকেশনটি অন করে দেবেন চ্যানেলের, যাতে আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছায়। আর আপনাদের উৎসাহ পেলে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওকে, যে আমাদের বরশি আবার ফালানো হইতেছে, বরশি আবার ফালানো হইতেছে। একটু আজকে কুয়াশা কুয়াশা মেঘলা মেঘলা আবহাওয়া। বরশি মাছে টানছে, বরশি মাছে টানছে টানছে, বরশি মাছে টানছে।
দেখছিলাম আবার মাছ হলে উঠতো না,
হ্যাঁ এই তো
কাঁকড়ার মতো খোড়া দাঁড়ালে পুঁটি মাছ
ভাইয়া, তো ঘুরে একটু অন্য পাশে আশেপাশে হালান।
এনেই হালাম, এনে দেখমু কাঁকড়া উড়ামো, পুড়ে উড়া উঠবো,
হুম, <laughs> টোনটা একটু বাড়াই কমাই দিচ্ছে।
এটা উঠবো, কাঁকড়া তো তা উঠবো, মাছ হলে উঠবো।
হুম,
আবার যা জেট করে সেট করে এনে এনে হালাম।
যে
কি এটা কি মাছ?
বরশি ফালানো হয়েছে আবার, বরশি কিন্তু মাছে টানছে। একটু কুয়াশা কুয়াশা আবহাওয়া মেঘলা।
এটা কাক,
কাকড়া
কাক হলে উঠবো, বাবা তো পাইলে উঠবো।
ভাইয়া,
ঠ্যাং ধরে তো, ঠ্যাং ধরে ছেড়ে দেয়।
ও আমাদের বরশিতে মাছে টানছে, বরশি মাছে টানছে, বরশি মাছে টানছে, বরশি মাছে টানছে টানছে টানছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একটা টেংরা মাছ উঠে গেল আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আলহামদুলিল্লাহ টেংরা মাছ উঠে গেছে আলহামদুলিল্লাহ। কত সুন্দর একটা টেংরা মাছ পাইলাম আমরা। এই যে টেংরা মাছ পলির ভিতরে ব্যাগের ভিতরে রাখা, এই যে কত বড়, দেখছেন কত বড় টেংরা মাছ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন টেংরা মাছ, আজকে আমরা এই মাছগুলো ধরছি। দেখছেন মাছটা কিরকম করছে আমার হাতে, এই যে ওয়াও, পড়ে গেল আমার হাত থেকে। এই দেখেন, এই যে এই যে টেংরা মাছ আলহামদুলিল্লাহ। এই এই ব্যাগের ভিতরে রাখলাম, এই যে এই ব্যাগের ভিতরে টেংরা মাছ, অনেকগুলো মাছ পাইছি আলহামদুলিল্লাহ। এই যে আজকে টেংরা মাছ পাইছি। এই টেংরা মাছগুলো এই যে আমরা পলিথিনের একটা ব্যাগে রাখছি আলহামদুলিল্লাহ। মোটামুটি ভালোই মাছ পাইছি। আর।